কি হলো মা? কি রান্না করেছো দেখাও।
কি হয়েছে? কখন থেকে রান্না বান্না করে বসে আছি, রাতের বেলা তোর বাবাকে ডাকছি, তোকে ডাকছি, আসতে ইচ্ছাই করে না তোদের, ভালো লাগে না।
কি রান্না করেছো?
এত রাত পর্যন্ত বসে থাকা যায়?
কি রান্না করেছো গো?
কি করবো, রাতের বেলা সিম্পল রান্না করেছি। এই দেখ গরম গরম আজকে ভাত করেছি, এই দেখ একদম ধোয়া উঠছে।
এই দেখো, সেই গরম গরম ধোয়া ওঠা ভাত,
ও শীতের শীতের দেখ, শীতের সময় একটু গরম ভাত আমার চাই চাই, ওই জন্য একটু গরম গরম ভাত করেছি। আর এই দেখ একদম গরম গরম ধনে পাতা দিয়ে আর টমেটো দিয়ে ডাল।
একদম সবকিছুই তো গরম গরম গো।
এই দেখ টমেটোগুলো দেখ, সব গরম সব গরম, ওই জন্য তো বসে আছে কখন থেকে, তো আসছিসই না, কখন থেকে ডাকছি তোদেরকে।
এই দেখ, আর কি আছে?
আর এই দেখ গরম গরম বেগুনি করেছি আমি একদম।
একটা দেখি, ছেড়ে দেখি কেমন মচমচে হয়েছে কিনা।
এই দেখ, না এটা ছেড়ে যাবে না, এটা টিফিন টিফিন বলছি, ভাত খাওয়ার সময় হবে। এই দেখো গরম, এইগুলো নেতা হয়ে যাবে, এই জন্য তো তোদের ডাকছি কখন থেকে।
ওই দেখো, আর কি?
আর এই যে হচ্ছে তো ঢেলা পেশা মাছ ভাজা, মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে দারুণ লাগে।
আচ্ছা, ভাজাও করেছো মাছ?